নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য আজকে বড় সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, মা বোনদের অ্যাকাউন্টে এখনও অক্টোবর মাসের টাকা ঢোকেনি। তাই মা বোনেরা চিন্তায় অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। কবে দেওয়া হবে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? এরই সাথে নতুন যে সকল আবেদনকারী রয়েছে তাদেরও কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, অক্টোবর মাসে নতুন যে সকল আবেদনকারী তারা কি টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হলো। আজ এই জেলাগুলিতে টাকা দিল নবান্ন। তো বন্ধুরা, অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোন কোন জেলায় আজ দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি দু হাজার একুশ নির্বাচনে বিপুল জয়ের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটির বাস্তবায়ন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় তখন তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো। জেনারেল মহিলাদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা জানাচ্ছে টাকা আসছে না। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা কবে পাবে? বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার টাকা পেয়ে গেছে অক্টোবর মাসে। সমস্যা হচ্ছে রাজ্যে পূজার উৎসবের কারণে সমস্ত সরকারি দপ্তর ছুটি ছিল, যে কারণে অক্টোবর মাসে টাকা দিতে একটু সময় লাগতে পারে। অক্টোবর মাসে দু কোটি একুশ লক্ষ বেশি মা বোন টাকা পেতে চলেছে, আর এত সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। নবান্ন আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসে প্রথম ধাপে জেলাগুলিতে টাকা পাঠানো হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপে জেলাগুলিতে টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে উত্তর চব্বিশ পরগনা, দার্জিলিং, মেদিনীপুর, হুগলি, জলপাইগুড়ি, বর্ধমান, কালিম্পং, মালদা, হাওড়া, বীরভূম এই জেলাগুলিতে দশ তারিখ পর্যন্ত টাকা দেওয়া হবে। নবান্ন আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের চোদ্দ তারিখের মধ্যে প্রত্যেক মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবরের টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হচ্ছে। অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আগামী চোদ্দই অক্টোবরের মধ্যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, শেষ দুয়ারে সরকারকে অনেকেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, কিন্তু এখনও পাচ্ছেন না ভাতা। এই নিয়ে রাজ্যবাসীর মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এই বিষয়ে জানালেন খোদ মুখ্যমন্ত্রী। সদ্য এক সভায় এই নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। বলেন, আমাদের এখানে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে, নানা রকম রেস্ট্রিকশন রয়েছে। বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, একজন পায় সেখানে, আমাদের এখানে সবাই পায়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তিনি বলেন, পঁচিশ বছর বয়স থেকে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। শেষ দুয়ারে যে সকল আবেদন জমা পড়েছে তার নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, বাকি দশ শতাংশ কাজ বাকি, তা সম্পূর্ণ হলে ডিসেম্বর থেকে দেওয়া হবে নতুনদের টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।